বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বরিশাল ১ আসনের সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন বলেছেন, এই দেশ জনগণের, দেশের মালিক হচ্ছেন এই দেশের নাগরিকরা। বিভিন্ন সময় ক্ষমতাসীন গোষ্ঠী জনগণকে পাশ কাটিয়ে জোর করে ক্ষমতা আঁকড়ে ধরার চেষ্টা করেছে, কিন্তু জনগণ তাদের শক্তি দিয়ে বারবার প্রমাণ করেছে কোনো রাষ্ট্রশক্তি দিয়ে জনগণের শক্তিকে দমন করা যায় না।
এই দেশ জনগণের দেশ। 56,000 বর্গমাইলের এই বাংলাদেশের মালিক হচ্ছে এই দেশের নাগরিকেরা, এই দেশের জনগণ। কিন্তু বিভিন্ন সময় ক্ষমতাসীন গোষ্ঠী ব্যক্তিবর্গরা জনগণকে পাশ কাটিয়ে জোর করে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করেছে এবং জনগণ বারবার তাদের ক্ষমতাকে প্রমাণ করেছে কোনো রাষ্ট্র শক্তি দিয়ে জনগণের শক্তিকে দমন করা যায় না। পলাতক শেখ হাসিনা দেশের সমস্ত বাহিনীগুলিকে ব্যবহার করেছে, এমনকি এই বাহিনীগুলিকে ব্যবহার করে হত্যা করেছে ছাত্র জনতাদেরকে ক্ষমতা কুক্ষিগত করার জন্য। একমাত্র আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বাদে আর সমস্ত বাহিনীকে এই হত্যাকাণ্ডে সে ব্যবহার করেছে।
মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজ শনিবার দুপুরে গৌরনদী বাস স্ট্যান্ডে অডিটোরিয়ামে অবাধ জাতীয় নির্বাচনের জন্য ফ্যাসিবাদ মুক্ত ও পেশাদারি প্রশাসন তথা রাষ্ট্র অপরিহার্য শর্ত শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে জহিরুদ্দিন স্বপন আরও বলেছেন,
2014, 2018, 2024-এ এই রাষ্ট্র, এই সরকার, এই প্রশাসনকে ফ্যাসিবাদী শেখ হাসিনা ব্যবহার করেছে জনগণের ভোট ছিনতাই করার জন্য, ডাকাতি করার জন্য, নিশিরাতে ভোট করার জন্য। আমরা দেখেছি প্রশাসনের একটি অংশ এই খুনি হাসিনাকে অবৈধ ভোটে নির্বাচিত করেছে। ইতিমধ্যে আমরা তালিকা করেছি এই তিন তিনটি নির্বাচনে সেই সমস্ত বিতর্কিত ডিসি কারা ছিল। এই তিন তিনটি নির্বাচনে খুনি হাসিনার সর্বশেষ খুনের জন্য তাকে নির্বাচিত ঘোষণা করে স্বাক্ষর দিয়েছিল কোন কোন সহকারী রিটার্নিং কর্মকর্তারা।
গৌরনদী উপজেলা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লবের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন জেলা উত্তর বিএনপির সদস্য সচিব মিজানুর রহমান খান মুকুল, আগৈলঝাড়া উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হাফিজুল ইসলাম, সদস্য সচিব বশির আহমেদ পান্না, গৌরনদী উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান মিন্টু, পৌর বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শফিকুর রহমান শরীফ স্বপন সহ অন্যান্যরা। আলোচনা সভায় বিএনপি ও তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। হাসান মাহমুদের প্রতিবেদনে আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।